হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ডাল বাটার ঝামেলা ছাড়াই মুচমুচে পেঁয়াজু রেসিপি। তো প্রথমে একটা বাটিতে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিব, তারপর দেবো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, চাট মশলা। অবশ্যই এখানে চাট মশলাটা দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দেবো ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝালটা একটু কম খান তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই পেঁয়াজুটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এরপর এখানে আমি বেকিং পাউডার দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো বেসন। বেসনটা দিয়ে এটা আমি আবারও ভালোভাবে মেখে নিব। তো এটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিব। তারপর আমি এখানে এই মিশ্রণ থেকে ছোটো ছোটো করে দিয়ে পেঁয়াজুর মতো করে দিয়ে এগুলো তেলে ভেজে নিব। আপনারা চাইলে এটা কিন্তু গোল বলের মতো কিংবা চ্যাপটা করে তৈরি করতে পারেন, তবে এভাবে কিন্তু এবড়ে থেবড়ে করে দিবেন, তাহলে কিন্তু এটা বেশি মুচমুচে হবে। আর এই পেঁয়াজুটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবেন, তাহলে এটা কিন্তু সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেওয়া যাবে। এই পেঁয়াজুটা খেতে এতটাই মজা হয় যে বাসায় যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু এটা বারবার তৈরি করতে মন চাইবে, এতটাই মজা লাগে। তো বেশ খানিকক্ষণ আমি এই পেঁয়াজুগুলো উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিব। আর এই পেঁয়াজুটা কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এটা বেশি মুচমুচে হবে। আর ঝটপট বিকেলের নাস্তায় কিন্তু এই পেঁয়াজুটা বানানো যায়। তো পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারাও এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।